ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে কলকাতায় খুন করা হয়েছে। ভারতে চিকিৎসা করাতে গিয়ে কয়েকদিন নিখোঁজ ছিলেন তিনি। কলকাতার নিউ টাউনের একটি ফ্ল্যাটে তাকে খুন করা হয়েছে। এ হত্যাকাণ্ড পরিকল্পিত এবং কয়েকজন বাংলাদেশি এতে জড়িত বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এ পর্যন্ত তিনজনকে গ্রেফতার করার কথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী। এদিকে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ জানিয়েছেন, পশ্চিমবঙ্গেও দুজনকে গ্রেফতার করা হয়েছে। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত ফরদুজ্জামানের প্রতিবেদন।
চিকিৎসার জন্য গত ১২ মে কলকাতা যান ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। কলকাতার বরাকনগর মণ্ডলপাড়ায় বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন তিনি। পরদিন দুপুর ১:৪৫টায় ডাক্তার দেখানোর জন্য গোপালের বাড়ি থেকে বের হন এবং এরপর থেকেই নিখোঁজ হন তিনি। পরে ১৮ মে বরাকনগর থানায় লিখিত মিসিং ডায়েরি করেন গোপাল বিশ্বাস। নিখোঁজ হওয়ার ৮ দিন পর বুধবার জানা যায়, কলকাতার অভিজাত এলাকা নিউটাউনের বিলাসবহুল আবাসন সঞ্জীবা গার্ডেন্সের একটি ফ্ল্যাটে তিনি খুন হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। বাড়িটি ঘিরে রেখেছে স্থানীয় পুলিশ, সেখানে কাউকে এখন ঢুকতে দেয়া হচ্ছে না। এমন প্রেক্ষাপটে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় বুধবার বৈঠক করেন বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। রুদ্ধদ্বার বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে আনারকে। সন্দেহভাজন তিনজনকে বাংলাদেশে আটক করেছে পুলিশ।
এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন, আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত। আমরা সব উদ্ধার করব, সেই জন্যই আমরা অনেক কিছু জানাচ্ছি না আপনাদের।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সেমিনারে অংশ নেওয়ার পর সাংবাদিকদের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেন, আনোয়ার আজিমের হত্যাকাণ্ডের ব্যাপারে ভারতে যোগাযোগ রাখা হয়েছে।
হত্যাকাণ্ডের মূল হোতাকে এবং কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, ডিবি গ্রেপ্তার করেছে এবং কলকাতা পুলিশও দুজনকে গ্রেপ্তার করেছে। তদন্ত চলছে কিভাবে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে।
অন্যদিকে বাবার মৃত্যুর খবর পেয়ে গোয়েন্দা পুলিশ কার্যালয়ে ছুটে যান আনোয়ারুল আজিমের কন্যা মুনতারিন ফেরদৌস। এ সময় বাবার মৃত্যুর বিচার চান তিনি।
যেন আমার বাবার হত্যার আমি বিচার পাই। কারা করেছে, কেন করেছে, এর সুষ্ঠু তদন্ত চাই।
আনোয়ারুল আজিমের মৃত্যুর ঘটনায় ঝিনাইদহে তার নির্বাচনী এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঝিনাইদহ ৪ আসনে তিনবারের সংসদ সদস্য ছিলেন তিনি। ফরহাদুজ্জামান, বৈশাখী সংবাদ, ঢাকা।